মাতরম, বিজেপি জিন্দাবাদ।
পুর নাগরিক পরিষেবা তলানিতে পৌঁছে গিয়েছে এই অভিযোগ তুলে আন্দোলনে নামল বিজেপি টাউন মণ্ডল। সোমবার শহরে মিছিল করে পুরসভার সামনে হাজির হয় আন্দোলনকারী বিজেপির নেতাকর্মীরা। পুরসভার ভিতরে প্রবেশ করার চেষ্টা করেন বিজেপি নেতাকর্মীরা। বিশাল পুলিশ বাহিনী ব্যারিকেড দিয়ে আন্দোলনকারীদের আটকে দেয়। সেই ব্যারিকেডে ধাক্কাধাক্কি করে পুরসভার ভিতরে প্রবেশের চেষ্টা করলেও ব্যর্থ হয় বিজেপি নেতাকর্মীরা। এরপর পুরসভার সামনে তৈরি করা মঞ্চে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপি নেতাকর্মীরা। বিজেপির অভিযোগ, শহরের বেশিরভাগ রাস্তা বেহাল, নিকাশি ব্যবস্থা তলানিতে, পার্কিং জোন নেই শহরে, বেআইনিভাবে শহরে তৈরি হচ্ছে বহুতল, পানীয় জলের পরিষেবা নেই, কেন্দ্রীয় প্রকল্পের নাম বদল করা হচ্ছে। এছাড়াও আবাস যোজনায় দলবাজি সহ মোট 11 দফা দাবি তুলে আন্দোলন বলে দাবি। উপস্থিত ছিলেন যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ, টাউন মণ্ডল 1 সভাপতি মনোজ শাহ, মণ্ডল 2 সভাপতি সভানেত্রী পল্লবী বসু সহ অনেকে। মনোজ বলেন, পুরো পরিষেবা নেই শহরে, এর প্রতিবাদে আন্দোলন। এছাড়া 2 কোটি টাকা দুর্নীতি হয়েছিল, অভিযুক্ত গ্রেফতার হলেও এখনও জনগণের টাকা উদ্ধার হয়নি, প্রতিবাদে আন্দোলন।
পৌর পরিষেবা বেহাল অবস্থায় আছে জলপাইগুড়িতে, ড্রেনেজ সিস্টেম খারাপ আছে, পার্কিং লট আপনারা দেখছেন যে শপিং মলরা ইলিগালভাবে পার্কিংয়ের ব্যবস্থা করেছে, যেটা পৌরসভার জায়গায় করা হয়েছে ইলিগালভাবে, এবং পথবাতির অভাব এবং 2 কোটি টাকা যেটা দুর্নীতি হয়েছিল ওই লোকটা এখন অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু যেটা জনগণের টাকা, জনগণের আমাদের জলপাইগুড়ি পৌরসভা এলাকার ট্যাক্সের টাকা, ওই ট্যাক্সের টাকা 2 কোটি টাকা রিকভার করার ব্যবস্থা হয়নি কেন? ওটা রিকভার করার ব্যবস্থা করতে হবে এবং 11 দফা দাবি নিয়ে আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসবো এবং ডেপুটেশন দিব।
শহরে নাগরিক পরিষেবা কি কি অবস্থা, কি বিষয়?
নাগরিক পরিষেবা খুবই বেহাল অবস্থা আছে, পথবাতির অভাব আছে, রাস্তাঘাট আপনারা দেখতেই পাচ্ছেন, পানীয় জলের অবস্থা খুব খারাপ আছে, স্বচ্ছ পানীয় জল পাওয়া যাচ্ছে না, আয়রন এবং দুর্গন্ধযুক্ত পৌরসভা জল বাড়ি বাড়ি যাচ্ছে। এটা দিয়ে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হবে এবং কিছুদিনের মধ্যে আপনি দেখছেন যে এখন বৃষ্টির সিজন শুরু হবে, এই বৃষ্টির সিজনে বিভিন্ন জায়গায় জল জমবে এবং বন্যা আসে এবং যেই রাস্তাগুলো ভাঙা অবস্থায় আছে ওটা বৃষ্টির সিজনে আরও ভেঙে যাবে। আমরা চাচ্ছি যে পৌর পরিষেবা বহাল করা হোক, সুস্থ পরিষেবা জলপাইগুড়ি পাবলিক পাক, এটাই আমাদের আজকে ডিমান্ড। আমার নাম মনোজ কুমার শাহ, জলপাইগুড়ি টাউন মন্ডল একের সভাপতি।